রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রায় স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালনা করতে কখনো ক্লান্তি বোধ করেন না, সেই মহান স্রষ্টার নামেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনা শুরুতেই যারা এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আমি ক্রমাগতভাবে দুই নম্বর সূরা বাকারার খণ্ড খণ্ড আয়াতগুলো নিয়ে আলোচনা করে যাচ্ছি। যারা আমার এই ভিডিওগুলি দেখেন অথবা শোনেন সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে নতুন কোনো নতুন নতুন ভিডিও তৈরি করার আমি অনুপ্রেরণা পেয়ে থাকি। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারার চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ কি মেসেজ দিয়েছেন চলুন পড়ে নেই। এখানে আল্লাহ বলেন, হে বনি ইসরাইল, আমার সেই অনুগ্রহকে তোমরা স্মরণ করো। অর্থাৎ বনি ইসরাইল সম্প্রদায়কে এখানে আল্লাহ বলছে, আল্লাহ বনি ইসরাইল সম্প্রদায়কে অনুগ্রহ করেছিলেন। কিভাবে অনুগ্রহ করেছিলেন? মূলত বনি ইসরাইল সম্প্রদায় এটি হলো ফেরাউনের সম্প্রদায় ছিল, মুসার সম্প্রদায় ছিল। আর ফেরাউন তার সম্প্রদায়কে দাসে পরিণত করে রেখেছিল এবং তাদের দ্বারা সমস্ত কাজ করায় নিত এবং তাদেরকে ঠিকমতো খাবার দিত না, তাদেরকে শোষণ করত, তাদেরকে শাসন করত, বিভিন্নভাবে অত্যাচার করত। এরপরে তাদের কোনো স্বাধীনতা ছিল না, তাদের পুত্র সন্তানকে হত্যা করত এবং মেয়েদেরকে নিয়ে তারা বিভিন্ন অন্যায়, অশ্লীল, মন্দ কাজের সাথে লিপ্ত ছিল। এভাবেই বনি ইসরায়েল সম্প্রদায়কে আল্লাহ <clears throat> বনি ইসরায়েল সম্প্রদায়কে মুসা মুসা সরি ফেরাউন তার অধীনস্থ করে রেখেছিল। আর তাদেরকে উদ্ধার করার জন্য সেই বনি ইসরায়েল সম্প্রদায়ের মাঝে মুসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন আল্লাহ। তো সেখান থেকেই মুসা তাদেরকে রক্ষা করলেন। আর এই রক্ষা করার যে সিস্টেম, এটি মূলত কোরআনে আসছে, সেটি হলো নীল নদ, যে বড় সাগর ছিল, এই সাগরকে তার লাঠি দ্বারা আঘাত করার কারণে বারোটি রাস্তা তৈরি হয়, আর সবাই সেই রাস্তা দিয়ে পাড়ি পারে চলে আসে, আর ফেরাউনকে সেখানে নিমজ্জিত করা হয়, ডুবিয়ে মারা হয়। তো সেখান থেকেই আল্লাহ মূলত বনি ইসরায়েল জাতিকে রক্ষা করলেন। তো এখানে এই কথাই আল্লাহ বললেন যে অনুগ্রহকে তোমরা স্মরণ করো, যদ্বারা আমি তোমাদেরকে অনুগৃহীত করিয়াছি এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূর্ণ করো। অর্থাৎ আল্লাহ তাদেরকে রক্ষা করলেন এবং তাদেরকে আইন দিলেন, তাদেরকে বিধান দিলেন, তাদেরকে সেই ফেরাউনের সম্প্রদায় থেকে শাসন শোষণ থেকে রক্ষা করলেন।
তাহলে মূলত আল্লাহ এখানে তাদেরকে অনুগৃহীত করলেন যে তোমরাও তোমাদের অঙ্গীকার পূর্ণ করো, অর্থাৎ আল্লাহ তোমাদেরকে যে অনুগ্রহ করলেন, যে শান্তি দিলেন, তোমরাও এখন মূলত আল্লাহর যে অঙ্গীকার সেটা পূর্ণ করো। আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূর্ণ করিব, অর্থাৎ আল্লাহ তোমাদের সাথে যদি তোমরা পৃথিবীতে ভালোভাবে চলো, সৎকর্ম করো এবং আর তোমরা কাউকে শোষণ শাসন না করো, সেক্ষেত্রে তোমরাও সেই পরবর্তী যে অঙ্গীকার আল্লাহ দিয়েছেন তোমাদেরকে জান্নাতের, সেই জান্নাত তোমাদেরকে দেয়া হবে। এখানে মুসার কথা কিন্তু কোরআনে আল্লাহ অনেকবার বলেছেন, প্রায় কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে অর্ধেক সূরার মধ্যেই মূলত এই মুসার ঘটনা আল্লাহ উল্লেখ করেছেন। তো আপনারা কোরআনটা বুঝে বুঝে পড়ুন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তারপরে তোমাদের সঙ্গে অঙ্গীকার পূর্ণ করিব, আল্লাহ অঙ্গীকার পূর্ণ করবে, নিশ্চয়ই আল্লাহ তার অঙ্গীকারের ব্যতিক্রম করেন না। এটা আল্লাহ কোরআনে অনেকবার বলেছেন, ইন্নাকা তুখলিফুল মিয়াদ, অর্থাৎ আল্লাহ তার অঙ্গীকার পূর্ণ করেনি। আর তোমরা শুধু আমাকেই ভয় করো, অর্থাৎ ভয় করো একমাত্র আল্লাহকেই। এখন আর ফেরাউনকে ভয় করতে হবে না, কারণ ফেরাউনের কবল থেকে তোমরা রক্ষা পেয়েছো। এখন তোমরা শুধু আমাকেই ভয় করো। আমি যাহা অবতীর্ণ করিয়াছি, অর্থাৎ যে তাওরাত মুসার সম্প্রদায়কে দেয়া হয়েছে বা যে কোরআন আমাদেরকে দেয়া হয়েছে, মূলত এটা দুইভাবেই বোঝানো হয়েছে। তোমরা তাহাতে ঈমান আনো, অর্থাৎ যারা সেই মুসার সম্প্রদায়ে ছিল তাদেরকেও বলছে তোমরা এই তাওরাতে ঈমান আনো, এবং আমাদেরকেও বলছে আমরা যেন এই কোরআনে ঈমান আনি। আমাদেরকে ঈমান আনতে হবে, আমাদেরকে ঈমান আনতে হবে। ঈমান এমনি এমনি আসবে না। আজকে পৃথিবীর সমস্ত মানুষই জানে যে নামাজ পড়লে বা এটা করলে ওটা করলে ঈমান আসে। আসলে এভাবে ঈমান আসবে না। আপনি যতই নামাজ পড়েন না কেন, যতই হজ করেন না কেন, যতই দান খয়রাত করেন না কেন, আপনার ঈমান আসবে না। আপনাকে ঈমান আনতে হবে। আর আপনি কোরআন পড়ে দেখুন, ঈমান আনার কথা কোরআনে প্রায় দুইশো আশি বারের প্লাস বলা আছে। আপনি কোরআন নিজ ভাষায় পড়ে পড়ে বুঝে দেখুন, আল্লাহ ঈমান আনতে বলেছে। অনেক আয়াত আসছে, কোথাও বলছে যে যারা ঈমান আনে সৎকর্ম করে আমি তাদের জন্য রাখিয়াছি জান্নাত। যারা ঈমান আনবে সৎকর্ম করবে, মুমিন মোমেনাতের মধ্যে নারী হোক কিংবা পুরুষ হোক তাদের জন্য আছে জান্নাত। মুহাম্মাদের প্রতি যাহা অবতীর্ণ হইয়াছে তাহাতে তোমরা ঈমান আনো। ঈমান আনলেই মূলত তোমাদেরকে অনুগ্রহ করা হবে, তোমাদেরকে শাস্তি থেকে রক্ষা করা হবে। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতে দেখেন। এগুলো আপনারা তো যাচাই করে দেখেন না, মানুষ যা বলে আজকে আপনারা তাই করে যাচ্ছেন। আসলে ধর্মের ব্যাপারে এটা আসলে একেবারেই সবচেয়ে আমাদের বড় বোকামি। আমরা পৃথিবীতে যা কিছুই করি না কেন সব কিছুই আমরা চোখ কান খোলা রেখে করি। আমরা যদি দশ টাকা দিয়ে বাদামও কিনতে যাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা বাদামগুলো আগে দুই চারটা খায়া দেখি।
তো এরকম আমরা সব ক্ষেত্রেই এগুলো করে থাকি। আমরা কাঁচা বাজার, এরপরে কাপড়, এরপরে বিভিন্ন ধরনের লেনদেন, এগুলো থেকে আমরা সবচেয়ে সচেতন বেশি থাকি। কিন্তু আসলে আল্লাহর ধর্ম মানার ব্যাপারে আমরা একেবারেই অসচেতন। লোকে যা বলে আমরা সেটাই বিশ্বাস করে নেই, এটা আমরা যাচাই করে দেখি না। তো আমরা সবাই নিজ ভাষায় বুঝে বুঝে কোরআন পাঠ করে দেখব এবং যাচাই করব কে কি বলে বা কোত্থেকে বলতেছে, এটার সুস্পষ্ট কোনো দলিল আছে কিনা। পবিত্র কোরআনে এই সম্পর্কে আল্লাহ অনেক আয়াত নাজিল করেছেন যে এই কোরআন কোনো কেউ আল্লাহর কথা বললে তাকে সুস্পষ্টভাবে দলিল পেশ করতে হবে। দলিল পেশ ছাড়া কেউ যদি আল্লাহ এবং রাসূলের ব্যাপারে কোনো কথা বলে তাহা গ্রহণযোগ্য করা হবে না। এটা আপনি পাবেন চল্লিশ নম্বর সূরা মুমিন পঁয়ত্রিশ এবং ছাপ্পান্ন নম্বর আয়াত। আপনি এগুলো মিলায় দেখেন, আমরা আমি সত্য বলি না মিথ্যা বলি। তো আপনারা তো মিলায়া দেখেন না, আপনারা কোরআন নিজেও পড়েন না, অন্য কেউ কোরআন থেকে বিমুখ করার চেষ্টা করে যাচ্ছেন। তো যাই হোক, এখানে আল্লাহ বলল যে যাহা অবতীর্ণ করিয়াছি তোমরা তাহাতে ঈমান আনো, অর্থাৎ এই কোরআনকে, কোরআনের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। ইহা তোমাদের নিকট যাহা আছে উহার প্রত্যয়নকারী, অর্থাৎ পূর্বে যে কিতাবগুলো আসছিল বা এখন যে কিতাবগুলো আছে, পূর্বে যেগুলো আসছিল সেগুলোও এই কোরআন প্রত্যাখ্যান মানে প্রত্যয়নকারী, প্রত্যয়ন করে বা সেগুলোকে বাতিল করে না। সেই আইনগুলোই মূলত এখানে লিপিবদ্ধ করা আছে। আর তোমরাই তাহার প্রথম প্রত্যাখ্যানকারী হইও না, অর্থাৎ তোমরা এটাকে বাদ দিও না আর বলিও না যে কোরআনের বাইরে অনেক কিছু আছে সেগুলো আমাদেরকে মানতে হবে। আসলে ভাই, আপনি কোরআনের বাইরে যা কিছু মানেন মানেন, সমস্যা নাই, তাতে আমার কোনো ক্ষতি নাই। আপনি কোরআনটা একবার পড়ে দেখেন বুঝে বুঝে, সূরা বাকারা থেকে, সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত একশো চোদ্দটা সূরা আপনি আপনার ভাষায় একটা বার শুধু পড়ে দেখেন, আপনি বুঝতে পারবেন যে আসলে কোরআনটা কি জিনিস। আসলে আমরা তো সবাই খালি শুধু বলি যে কোরআনের আইনে দেশ চলবে, কোরআনের আইনে সমাজ চলবে, কোরআনের আইনে নিজেকে চলতে হবে। তা আসলে কেউ কিন্তু কোরআন সম্পর্কে আমরা জানিও না, কোরআন সম্পর্কে আমাদের ধারণাও নাই। কারণ ধারণা না থাকলে, আইন জানা না থাকলে সে আইনের প্রয়োগ কিভাবে হবে আর সে আইনের ভয় আমাদের মধ্যে আসবে কিভাবে? এ কারণে আমাদেরকে কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন জানতে হবে। তাহলে আমরা বুঝবো যে আসলে কোরআন দিয়ে দেশ চালা সম্ভব কিনা। তো যাই হোক, ওদিকে আমরা যাব না, ওদিকে আমার আলোচনা নয়। ইহা তোমাদের নিকট যাহা আছে উহার প্রত্যয়নকারী, আর তোমরাই উহার প্রথম প্রত্যাখ্যানকারী হইও না। অর্থাৎ এই কোরআনকে তোমরা প্রত্যাখ্যান করো না এবং আমার আয়াতের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করিও না। এটা মূলত বনি ইসরায়েলকেও বলা হচ্ছে, আমাদেরকেও বলা হচ্ছে। প্রথম প্রত্যাখ্যানকারী হইও না এবং আমার আয়াতের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করিও না। কোরআনের বিনিময়ে কোরআনের কথা বলে টাকা নেওয়া যাবে না। এটি কোরআনের অসংখ্যবার আয়াতে আসছে। আপনারা কোরআনটা পড়ে দেখেন, কোরআনটা আপনারা নিজের ভাষায় পড়ে দেখেন, আপনারা বুঝতে পারবেন যে আসলে কোরআনের কথা বলে টাকা নেওয়া যাবে কিনা। আসলে এটি আজকে আমরা টাকা নিচ্ছি না, কিন্তু আমরা হাদিয়া নিচ্ছি, এটা নিচ্ছি, ওটা নিচ্ছি, আমাদেরকে বিভিন্নভাবে বুঝ দেওয়া হচ্ছে। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে পৃথিবীতে যত নবী রাসূলগণ আসছিলেন, মূলত কোরআনে পঁচিশ জন নবীর জীবনী উল্লেখ করা হয়েছে। আপনি কোরআন থেকে তাদের জীবনীগুলো পড়ে দেখুন, তারা কে কার কাছ থেকে টাকা নিয়েছে, তার সাহাবীরা কার কাছ থেকে টাকা নিয়েছে, কোরআনের কথা বলে, কোরআন আল্লাহর কথা বলে। আপনারা তো এগুলো পড়েন না, আপনারা এগুলো তো দেখেন না। আজকে মানুষের কথা শোনেন আর বলেন যে হাদিয়া নেওয়া জায়েজ, টাকা নেওয়া জায়েজ, এটা নেওয়া জায়েজ, মানে বিভিন্নভাবে আপনারা নিজেও বিভ্রান্ত হচ্ছেন, আবার অন্যকেও বিভ্রান্ত করছেন। তো বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করিও না, তোমরা শুধু আমাকেই ভয় করো। অর্থাৎ যদি আল্লাহকে ভয় করে থাকো তাহলে তোমরা এটা করো না। আর একমাত্র আল্লাহকেই আমাদেরকে ভয় করতে হবে, কারণ আল্লাহ আমাদেরকে তিনি কত বড় শক্তি, তিনি কত শক্তিশালী, এটার ব্যাপার আপনারা কোরআন পড়লে বুঝতে পারবেন তার কত ক্ষমতা ক্ষমতা। আমরা দুই নম্বর সূরা বাকারা দুইশো পঁচপান্ন নম্বর আয়াত যেটা পড়ি সেটা হলো যে আড়াইতল কুরসি নামে আজকে সমাজে এটা প্রচলিত বা পরিচিত। আসলে এটা আড়াইতল কুরসি, ওই কুরসির মানে আল্লাহর আরশের ব্যাপারে উল্লেখ করা হয়েছে বিধায় আমরা এটা আড়াইতল কুরসি নামে চিনি। আসলে এখানে আড়াইতল কুরসি বলে সত্তর হাজার ফেরেশতা তাকে তাকে সাহায্য করে বা তাকে প্রোটেক্ট করে বিপদ আপদ থেকে। এগুলো ভাই সম্পূর্ণ ভুল কথা, মিথ্যা কথা। এটা আল্লাহর মূলত সবচেয়ে প্রশংসা দায়ক একটি আয়াত। আপনারা আয়াতটি পড়বেন। আসমান এবং জমিনের মধ্যে সমস্ত একচ্ছত্র অধিপতি, একচ্ছত্র মালিক, একচ্ছত্রপত্র ইলা মূলত আল্লাহ। এখানে আল্লাহ সেখানে তার বরত্বের ঘোষণা করেছেন। তো এখানে এই আল্লাহর বরত্বের ঘোষণা করলেই কি আমাদেরকে ফেরেশতা দিয়ে প্রোটেক্ট করা হবে, এমন কোনো বিষয় না। আপনারা কোরআনটা নিজ ভাষায় পড়ুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে একমাত্র আল্লাহকেই ভয় করতে হবে, অর্থাৎ আল্লাহর যে শাস্তি, আল্লাহর যে শক্তি, আল্লাহ যে দয়াময়, আল্লাহ যে ক্ষমাশীল, আল্লাহ যে কঠোর, আল্লাহ যে সৃষ্টিকর্তা, আল্লাহ যে উদ্ভাবনকর্তা, আল্লাহ যে আইনদাতা, আল্লাহ যে বিধানদাতা, আল্লাহ যে নিয়মদাতা, এগুলো আপনাকে জানতে হবে। জানলেই মূলত আপনাকে আপনার অন্তরে আল্লাহর ভয় চলে আসবে। আর আল্লাহর ভয় যখনই আসবে তখনই আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলো মূলত ফলপ্রসূ হবে। তো এই প্রত্যাশায় আজকের মতো আপনারা সবাই কোরআনটা নিজ ভাষায় বুঝে বুঝে পড়বেন এবং দেখবেন যে আসলে আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। সবাইকে ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।